Hi guys, good evening. এইমাত্র আমি আছি বিয়ের বাড়িতে। হ্যাঁ, আজকে আবার বিয়ের পার্টি, হ্যাঁ, চলে এলাম। হ্যাঁ, কয়েকদিন ধরে বিয়ের পার্টি আমি অ্যারেঞ্জমেন্ট করছি, হ্যাঁ, অ্যাটেন্ড করছি। হ্যাঁ, তোমরা সঙ্গে থেকো। হ্যাঁ, বিয়ের সমস্ত মানে দৃশ্যটা তোমাকে দেখিয়ে দেবো। তো গাইস, বেশ সঙ্গে থেকো। এই যে আমি প্যান্ডেলের সামনে মুখ্য দুয়ারে আছি। হ্যাঁ, সামনে রয়েছে শিব মন্দির। হ্যাঁ, এই যে গাইস, সঙ্গে থেকো। আমি আমার গ্রামে আছি, আমার গ্রামে বিয়ে বাড়ি। সঙ্গে থেকো বেশ।
আর পোস্ট অফিসটা তোমার আদ্রা হবে। পুরুলিয়া, পশ্চিমবঙ্গ। উয়ারাই লিখে দিন তো। হ্যাঁ? হ্যাঁ। এটা সারা ধন হবে, বুঝতে পারলে?
তো গাইস, প্রশান্ত সাথে দেখা হয়ে গেল।
হরে কৃষ্ণ স্যার।
হ্যাঁ, আমরা হরে কৃষ্ণ বন্ধু, মানে হরে কৃষ্ণ আমাদের সাপোর্ট আছে বলে সব কিছু করতে পারি নাকি?
বাস, হ্যাঁ, ভালো আছেন তো?
তাহলে প্রশান্ত, আমার চ্যানেলটার সম্বন্ধে কিছু বলো।
অবশ্যই, আপনার চ্যানেল অনেক দিন আগে সাবস্ক্রাইব করে দিয়েছি, প্লাস অন্য লোককে শেয়ার করে দিয়েছি আরো।
দর্শককে বলো যেন সাবস্ক্রাইব করে দেয়, ঠিক আছে?
অবশ্যই স্যার, আমি চেষ্টা করবো যাতে আরো লোককে শেয়ার করতে পারি আমি।
হ্যাঁ, ঠিক আছে।
অনেক ভালো লাগলো আপনাকে দেখে নিয়ে।
অজয়, ঠিক
স্যার বলো কিছু নাকি?
ও কইব আচ্ছা ব্লগ বানাচ্ছি, ব্লগ দিতে হবে না, কোথাও আপডেট দিতে হবে। তো গাইজ আমি এখন বিয়ের মধ্যে আছি। এখন খালি
পরে ভয়েস দেবে নাকি?
বাকিটা ভোজন বটে ওইটা, বুঝতে পারলে? তার বাদে সে ভোজন।
এই বাবা, ফোন টোন কিছু করতে নাই।
ওটা আমি হোয়াটসঅ্যাপ করছি।
তো বন্ধুরা এই যে সবার সাথে বিয়ে বাড়িতে দেখা হয়ে গেল। হ্যাঁ, এই যে বেস্ট ফ্রেন্ড ইনি, হ্যাঁ দেখা খুব ভালো লাগলো দেখে। এই যে আমি কিছু বলো, নতুন বিয়ে করলো, লজ্জা করছে, লজ্জা করছে, নতুন বিয়ে করলো, লজ্জা করছে, লজ্জা করছে, লজ্জা করছে।
মাস্টার
তাহলে বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বল। ঠিক আছে, তো গাইস বিয়ে বাড়িতে পার্টি অ্যারেঞ্জ করছি। হ্যাঁ, সমস্ত ভিডিও তোমাদের শেয়ার করবো, ঠিক আছে, সঙ্গে থাকবে, ঠিক আছে? এই যে দেখে নাও।
Very nice.
তো বন্ধুরা এখন আমি ওই রিসেপশনের পর থেকে আবার খাবার টেবিলে চলে এলাম। হ্যাঁ, এখন খাবার খেতে বসেছি, হ্যাঁ সকলের সাথে। আর এই যে খাবারের ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ সমস্ত ভিডিও শেয়ার করছি, আর খুব ভালো লাগছে। হ্যাঁ, বিয়ে বাড়িতে অনেক অনেক মজা লাগে, আর নাইটে তো বলাই যায় না। হ্যাঁ, কিন্তু ঠান্ডাকাল, আর ঠান্ডাকালে বেশি বিয়ে দানগুলো হচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ, ভাতের থালা। হ্যাঁ হ্যাঁ, প্রথমে খাবারটা খেয়ে নিয়েছি, পুরি সবজি হ্যাঁ নানা রকমের ছিল। হ্যাঁ, এরপর ভাত মানে দিলাম। তো গাইজ তোমরা সঙ্গে থেকো গাইজ। তো বন্ধুরা, এইমাত্র আমি খাওয়া দাওয়া করে মানে রেডি, তাই কমপ্লিট। এখন আমি বাড়ি যাওয়ার পথে দাঁড়িয়ে আছি, আর আমার বাইক এই যে কমপ্লিট রেডি করে রেখেছি, হ্যাঁ, বাড়ি যাওয়ার জন্য। হ্যাঁ, সামনে এই রাস্তা দিয়ে। হ্যাঁ, তাই তোমাদেরকে দেখি। Hey guys, good morning. হ্যাঁ, কালকে বিয়ে বাড়িতে আসার পর থেকে রাত্রিবেলা ঘুমিয়ে গেছিলাম, আর মানে খুব সুন্দর লাগছিল, হ্যাঁ, পার্টিটা। তো গাইজ, সকলে তোমরা ভালো আছো? হ্যাঁ, সকলেই সুস্থ থাকো। আর এখন অনেক ঠান্ডা, আজকে বেশি ঠান্ডা, আর রাত্রেবেলা তো অনেক ঠান্ডা ছিল। এইভাবেই বিয়ে বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এলাম, আর তোমার সঙ্গে আবার শেয়ার করতে পারলাম না ভিডিও, এইমাত্র আবার এলাম। হ্যাঁ, তো তোমাকে বলছি, যারা আমার চ্যানেল নতুন আছো, হ্যাঁ গাইজ, হ্যাঁ, আমার ব্লগ এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা কুইকলি বেল আইকনে টিপে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের শেয়ার করে দেবো। ওকে।